ওরে আমার পথে ছায়া রে আলম বাজানায় বেলায় আমার গো দিয়া ওরে তুমি আইলা না সাদি বাবা আইলা না আরে মাছি চন্দ্রমর রে হিতে এদু হিনে
রইলার নাজিম সাবা
কোথায়
রইলার পাগলামা
ওরে যেদিন হইতে সেতু চানহারা তুমি তার ভাই সমা আমার
ওরে যেদিন হইতে নাজিম সাহারা ও বাজা তোমা আমার মা প্রাণ
ওরে যেদিন হইতে হাসিব চানহারা ওই আবুল চান সমা আমার আজার ও আমি চলে
ওরে আমি বলে তোরা হইলা তোমার বিতে।
তুমি তব জলে
রইলা রে পাগল আমার এই কি করিব?
আবুল আমার রশিদ রফিক সাবা দরদি দয়াল আমার, দরদি দয়াল আমার,
আবুল রহিমে যাইবো, হ্যাঁ আমি গেলাম। হ্যাঁ এই যে পকেটে দিয়ে দিয়ে গেলাম।
ওরে
করিস কোথায় রে যাব ও বইরে মোর কোথায় যাইয়া আমি দাঁড়াইব
ওরে তোমার উলহিয়া দরিয়ার মাঝে নিজেকে ডুবাইয়া তার মুর্শিদকে ডেকে ডেকে বলেন, তুমি না কাঙ্গালের দয়া, আমার খাজা বাবা, তুমি না নিধনিয়ার ধন। শুনেছি সে তো পাগল, তুমি দুর্বলের মন, তুমি অসহায় সহায় নাজিম শাহ, সেদিন আমার খাজা বাবা ভক্তের ডাকে রুহানি হারিয়েতে আসে সেই সাগরের মধ্যে সমস্ত জগ ভাণ্ড অভিভূত করে তার ভক্তকে রক্ষা করে, পাঁচ হাজার মানুষের জানমাল রক্ষা করে ভক্তের ডাকে। এটা গুরুর বেলায়েত তার ভক্তের জন্য। যে ভক্ত তার মুর্শিদ প্রেমে ডুবে উলহিয়াত দরিয়ার মধ্যে ডুবে ডাকতে পারে, আমার গুরু তখন তাকে বেলায়েত দেখায়। আমার বৈরাবর বেলায়েত দেখায় বাবা, আমার নাজিব চান বেলায়েত দেখায়, আমার সেতু পাগল বেলায়েত দেখায়, আমার আলম চানও তার ভক্তদেরকে বেলায়েত দেখাবে যদি কোনো ভক্ত আমার আলম চান্দের হয়। শেষের ছন্দটা সরকার, আমি শুধু মনির ছিলাম, আমি যার চরণের ছোঁয়ায় আজকে মনির সরকার আমি গান করে বেড়াই। আমার সেই আবুল নামের ময়না পাখি, আমার আবুল নামের ময়না নিয়ে আজ খাঁচার মধ্যে তো বন্দি। আমার তো আর ভালো লাগে না আলম স্যার, আমার আর ভালো লাগে না। যে যারা ভালোবাসে তারা না দেখলে তো ভালো লাগে না।
দয়াল রে আমার আবুল বাজা রশিদ আমার সে তো
আহ সদাগরের ছোট সদাগরের সিং দরজায় একটা ময়না পাখি পোষে। সদাগর বাণিজ্যতে যাবে, বাড়ির সবাইকে ডেকে ডেকে বলল, তোমাদের জন্য কি আনবো, আমি তো সওদা করতে যাব। আগের দিনে সদাগররা সওদা করতে যাইতো, বারো বছর পর্যন্ত সওদা করত। স্ত্রী বলল যে আমার জন্য ভালো শাড়ি আনবে, ইরানি শাড়ি আনবে, গহনা আনবে, ছেলে সন্তান তারাও চেয়ে নিল। আহ, এই তো গৌর প্রেম নাকি, আমার নিতাই প্রেম। এই প্রেমে যারা মজে থাকে তাদের তো ইবাদত হয়।
গুরু নামে অনেক কিছুই জীবনে মিথ্যা হয়ে যাবে, গুরু নামে যাদের চোখে পানি ঝরে এই পানি কখনো মিথ্যা হবে না, এটা আপনার পথের পাথিও হবে, পারের সম্বল হবে। এই জন্য পীর মুর্শিদরা লক্ষ লক্ষ টাকা খরচ করে সুরের আয়োজন করে সবাই প্রেম আনন্দে গুরু নাম। আমার নাজিম নাম, আমার সেতু নাম, আমার আলাম নাম, আমার বৈরাবরীর নাম, প্রেমানন্দে সবাই বলি, সবাই আসে। আর এই সাধু সঙ্গ ভাগ্যে নাও হতে পারে। অবশেষে সদাগর যখন বের হয়ে যায়, ওই ময়নারে ডেকে ডেকে বলে, ময়না, আজকে বারো বৎসর যাবৎ তুই আমার বাড়িতে খাঁচায় বন্দি, তুই তো আমার পরিবারের একজন, বল তোর জন্য কি আনবো? ময়না সেদিন বলছিল, সদাগর, আমি সোনা দানা টাকা পয়সা কিছুই চাই না, আমি আজকে বারোটা বৎসর যাবৎ আমার সাথী হারা, আমি তোমার খাঁচার মধ্যে বন্দি, এই খাঁচার মধ্যে আমার দেহটা পড়ে আছে, কিন্তু আমার ভিতরটা হৃদয়টা আমার বন্ধুর জন্য ছটফট করে, আমার ভিতরটা হাহাকার, আমার এই দুনিয়ার খানা দানা, এই দুনিয়ার বাতাসে আমার প্রাণ জুড়ায় না। সদাগর রে, যদি আমার বন্ধুর দেখা পাস, আমার বন্ধুরে বলিস আমি বারো বছর তোর বাড়িতে খাঁচার মধ্যে বন্দি আছি, আমি আমার বন্ধুর শোকে আমি দিবানিশি ছটফট করে কাঁদি, আমার বন্ধু কোথায় আছে আমার খবরটা আমার সাথীর কাছে বলিস। আলম চান সদাগর চলে গেছে, দেশে দেশে ঘুরে সওদা করে, দেখে জোড়ায় জোড়ায় পাখি মাখামাখি করতেছে, খেলা করতেছে, প্রেমলীলা করতেছে। একটা পাখি গাছের ডালে একা, ওর কোনো জোড়া নাই, কারণ আমার আলম স্যারের সেতু চলে গেছে, জোড়া হারা হয়ে গেছে না। আমার হাসিব সান চলে গেছে, আমার হাবুল সান গেছে রে, আমার রশিদ সান চলে গেছে। একা একা জোড়া হারা পাখিটা। সদাগর শুধু বলতে দেরি, ও ময়না, তোর যে সাথী সে আমার বাড়িতে খাঁচায় বারো বছর যাবৎ বন্দি, তোর কাছে খবর পাঠাইছে, সে ভালো নয়, সে ছটফট করে খাঁচার মধ্যে সে তোর জন্য কাঁদে। সাথে সাথে কষ্টের কথা শুনে হার্ট ফেল করে পাখিটা ওখানেই মারা গেছে। সদাগর কয়, আমি আর সওদা করব না, আমার জন্য একটা পাখি মারা গেল, আমি যাই বাড়িতে যাই, আমার ময়নাটাকে আমি খাঁচাই থেকে মুক্ত করে দিই, একটা তো মরছে আমার জন্য। তড়িঘড়ি করে বাড়িতে যাইয়া সদাগর ময়নার খাঁচার দোয়ার খুলে দিয়ে কয়, ময়না রে, পিছনে পায়ে ধরি কথা বললেন না, আমি পায়ে ধরি কথা বললেন না। ও ময়না, তোর যে সাথী, তোর খবর, তোর দুঃখের খবর বলার সাথে সাথে সে মারা গেছে। আমি তোরে আর আমার কাছে বন্দি রাখবো না, আমি দুয়ার খুলে দিলাম, যা তোরা মুক্ত করে দিলাম, তুই আজ থেকে মুক্ত। ময়না দুইটা চোখের পানি ঝেড়ে দিয়ে বলে, সদাগর রে, আমি যার জন্য মুক্ত হব আমার সেই বন্ধু তো আর নাই, আমার সাথী তো আর নাই। আমি যার সাথে একটু প্রেম লীলা করবো, আমি যার সাথে একটু ভালোবাসা করবো রে আলম স্যার, আমার সেই সাথী তো আমাকে ছেড়ে চলে গেছে, আমি আর মুক্ত হব কার জন্যে? আজকে আমার আবুল নামের পাখিটা তো খাঁচাই বন্দি। আমি মনির, আমার আর গান ভালো লাগে আমার, আমি সাজিব কার লাগি। ওরে আমি যার লাগিয়া সারি আমি সে ভালো আছে, যোগী প্রাণ সই সাজি বোকা লাগি।
যোগী
হইল দেখা পাইলে বলিস রে।